আমার বউরে আমার ছোট ভাইয়ের কাছে কিভাবে বিয়ে দিল তুমি আব্বা? হ্যাঁ, আমি এতক্ষণ বড় দেখতেছি তোমাদের কাহিনীগুলা। বড় ছেলের খোঁজ খবর নাই দেখা ছোট ছেলের কাছে আমার বউরে বিয়ে দিয়ে দিলা। হ্যাঁ আম্মা, তুমি এটা কি করছো?
বাবারে তুই আমার মাফ করে দে বাবা।
কাজ কাম করে, ওর সাথে বিয়ে দিয়ে রাইখা দিই। আর মানুষ জিজ্ঞাসা করলে বলবা সমস্যা কি আপনাদের, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করবো না দেখে।
তোমাদের বৌমা না একটু ওদের বাড়িতে যাইতে চাইছিলাম, এখন কি করবো বলো?
নিয়ে যা, সাথে করে বৌমারে নিয়ে যাবি।
আব্বা, আব্বা কেমন আছো তুমি আব্বা?
Rabbil তুই বাইচা রইছস?
জি আব্বা।
ভিতরে আয় বাবা, এখানে বয় বাবা। তোর কি হয়েছে বাবা? বয়।
এই দাঁড়াও, তুমি কি শুরু করছো তোমরা? কি পাইছো আমাকে তোমরা? আমি অন্য ছেলের সাথে বিয়ে দেবে, যখন মন চায় তোর ভাইয়ের সাথে বিয়ে দেবে। এখন তুমি আসছো, এখন আমি তোমার কাছে চলে যাব কি আমি?
এই বাইরে গেলাম, দরজাটা লাগাও।
এই দাঁড়াও,
কিছু বলবা?
কথা আছে তোমার সাথে, বসো।
এখনই বলতে হবে?
হ্যাঁ বসো।
বলো কি কথা?
বৌমার বাড়ি থেকে চাপ দিতেছে।
বৌমার বাড়ি থেকে চাপ দিবে কেন? বৌমা তো আমাদের এখানে ভালো আছে।
ভালো আছে ওইটা ঠিক আছে, তোমার ছেলের খবর নাই এক বছরের বেশি হয়ে গেছে। ওনারা কি ওনাদের মেয়েকে এখানে রাখবে? তোমার ছেলে তো আমিও ধরে নেবো যে মারা গেছে। ওনারা এটাই বলতেছে যে এতদিন যখন খবর নাই তাহলে দেখেন আপনার ছেলে মারাই গেছে। এখন চাইতেছে ওনাদের মেয়ের একটা ভবিষ্যৎ আছে না, এখানে কতকাল থাকবে? ওনারা নিয়েও মেয়ের ভবিষ্যৎ গড়ে দিন। আমরা যদি বৌমারে বুঝাই বলি না, বৌমাও রাজি হবে।
তাই বইলা বড় ভাইয়ের বউ ছোট ভাইয়ের সাথে।
কিসের সমস্যা? হ্যাঁ
আম্মা বসো, তুমি বসো।
বসেন আম্মা। আম্মা, আপনার সাথে তো রাত্রি আমি আলোচনা করছি এই বিষয়ে।
হ্যাঁ,
এখন বৌমা তো তোমার এই বাসায় থাকতে থাকতে মেয়ের মতোই হয়ে গেছে, ওর ভবিষ্যৎ আমরা নষ্ট করতে পারি না। আপনার বড় নাতির তো কোনো খোঁজ খবর নাই, এখন ওর আশায় কিভাবে ওরা রেখে দিই বলেন?
আমার কোনো সমস্যা নেই, মানুষের সমস্যা দিয়ে আমরা কি করবো?
আম্মা তারপরও বড় ছেলের বউ আমার ছোট ছেলের বিয়ে করাবো, আসলে আমার কাছে কেমন যেন লাগতেছে আম্মা।
এটা কেমন লাগবে শোনো, এটা আরো ভালো, কারণ আমরা বৌমারে ভবিষ্যৎ না কইরা ছাইরা দিব, মানুষ আরো খারাপ কথা বলবে। এখন যদি আমরা না, ও আমার বড় ছেলে, ওরে আমি জন্ম দিছি, যেখানে আমি এই কথাটা মাইনা নিছি, তুমিও মাইনা নাও।
তোমাদের যা ভালো মনে করো তোমরা তাই করো, আমার ভালো লাগতেছে।
তাইলে দুই একের ভিতরে বৌমার বিয়েটা দিয়ে দিই ছোট ছেলের সাথে।
শোন, বৌমা ঠিকই কইছে, দু একদিনের ভিতরে সব কিছু কমপ্লিট করে আলা।
এরপরে যদি কিছু হয় এসব বিষয় আমার কিন্তু তোমরা কিছুই বলতে পারবে না।
এইখানে বলো আমাদের তো কোনো দোষ নাই। দেখছেন আম্মা, আপনার ছেলের সাথে কথা শোয়ানি যায় না, কিভাবে রাগ করলো।
ওর কষ্ট লাগে, আমার কষ্ট লাগে না? আমার নাতিলে তো আমার অনেক কষ্ট লাগতেছে। আমার নাতিটা কি হালে আছে, বাচ্চা আছে না মরে আছে আমিও তো কইতে পারি না।
এখন যদি বৌমারা ওর বাপের বাড়ি পাঠায়, ওনারা নিয়েও তো বিয়ে দিয়ে দিবে বলেন। কেন কি বলে?
ঠিক আছে বৌমা, আমি ওর সাথে যে কথা বলে দেখি।
আচ্ছা আম্মা যান, আসতে চলেন, আমি দিয়ে আসি রুমে।
ধরো আমার একটু।
দাদি, ও দাদি, ও দাদি, ও দাদি, তুমি নাকি আমাকে ডাকছো? মা বলল।
ও নাতি তুমি আইছো?
হ্যাঁ।
হ্যাঁ আমি ডাকছিলাম তোমারে।
কি হয়েছে, কেন ডাকছো গো?
চশমাটা থুইলাম কই আবার?
এই যে নাও, এই যে নাও।
খাইছো কিছু?
হ্যাঁ খাইছি তো, তুমি বলো কেন?
শুকনা কেন?
কই দাদি, ঠিকই তো আছি।
না নাতি বউ আমি বুঝি, তোমার শুকনা মুখটা দেখলে বোঝা যায় তুমি যে কতটা ভালো আছো। তোমার কষ্ট আমার অনেক সহ্য হয় না বুঝছো, তাই আমরা সবাই মিলে একটা ডিসিশন নিছি নাতি বউ।
কি ডিসিশন দাদি?
দেখো রাব্বিল তো মারা গেছে অনেক দিন হয়েছে, কোনো খোঁজ খবর আশা থাকে যে সে ফিরে আসবো, এখন তো আমার নাতি তো বাইচা নাই, তাই কিভাবে আসবো? তাই আমরা সবাই মিলে একটা ডিসিশন নিছি তোমার জন্য।
কি দাদি?
সজীবের সাথে তোমার বিয়ে ঠিক করছি আমরা।
আল্লাহ, এসব তুমি কি বলছো দাদি? কি বলছো দাদি? ও তো আমার, কি বলছো দাদি? ও তো আমার দেবর, আমি ওকে ভাইয়ের চোখে দেখি, ওকে বিয়ে করব এটা কেমন কথা?
কেন নাতি?
ঠিক আছে দাদি, তোমরা যা ভালো মনে করো তাই করিও।
শুক্র আলহামদুলিল্লাহ। আচ্ছা বৌমা বিয়ের আয়োজন করো তাড়াতাড়ি।
আব্বা, আব্বা কই গেল?
কি হয়েছে, ডাকিস কেন?
বলছিলাম কি, তোমাদের বৌমা না একটু ওদের বাড়িতে যাইতে চাইছিলাম, এখন কি করবো বলো?
নিয়ে যা, সাথে করে বৌমারে নিয়ে যাবি, যে কয়েকদিন থাকে তারপরে আবার বৌমারে আসার সময় সাথে করে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, এই চলো রেডি হয়ে আসো।
যাও। দেখতে ভালোই লাগতেছে মেয়েটা, অনেক দিন পর হাসি খুশি দেখলাম। কি আসলো এই মুহূর্তে?
আব্বা, আব্বা কেমন আছো তুমি আব্বা?
তুই তুই বাইচা রইছস?
জি আব্বা।
ভিতরে আয় বাবা, এখানে বয় বাবা। তোর কি হয়েছে বাবা? বয়। এই একটা বছর বাবা তোর খোঁজ খবর নাই আব্বা, কি হয়েছে আব্বা তোর?
আব্বা অনেক বড় গল্প আছে, বসো। আম্মা কই? আম্মা, দাদি কই?
সবাই আছে, সবাই ভালো। আব্বা তুই এক বছর কই আছিলি আব্বা? হ্যাঁ
আব্বা অনেক বড় গল্প আছে, আমি সবার সামনে বলবো।
কি হয়েছে আব্বা তোর? বল না আব্বা, এই ফোন দিলি না কেন এক বছর আব্বা?
একটু সুস্থ হয়েছি এই জন্যই কোম্পানির খরচে আমার দেশে পাঠাইছে। কোম্পানি বলছে আরো চিকিৎসার প্রয়োজন আমার, এখানে টাকা দিয়ে দিছে কোম্পানি। এই অথই, আম্মা কই, দাদি কই?
রাব্বিল বাবা তুই বয়। কি জবাব দিব ছেলেটার কাছে,
আব্বা,
কি জবাব দিব আমি?
আম্মা, আম্মা দেখলে আমার অনেক খুশি হইব, দাদি দেখলে অনেক খুশি হইব, অথই দেখলে অনেক খুশি হইব আব্বা।
হ্যাঁ বাবা, ও অনেক খুশি হইব।
আম্মা, আম্মা কই?
তুই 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 বয় বাবা, আমি ডাক দিতেছি, বয়।
দিয়ে আসো।
এই শুনছো, কই তুমি?
এই রাব্বিলের
আম্মা, আরে আম্মা,
বাবা তুই বাচ্চা আছস?
হো আমি তো মরি নাই।
তোর একটা বছর কোনো খবর নাই, আমরা তো মনে করছি তুই মরে গেছস। তুই পাই কি হয়েছে বাবা?
পাটা আছে না, হয়েছে কি আম্মা, অ্যাক্সিডেন্ট করছি তো, পায়ে রড ঢোকানো, পায়ের একটা হাড় বেঁকা গেছে।
বাবা তুই এতদিন ফোন this না কেন মারে? মা কত চিন্তা করছি তোর লাগিয়া।
আম্মা আমার ফোনটা আছে না নষ্ট হয়ে গেছে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি না, আমি দীর্ঘ একটা বছর
আব্বা তাহলে তোমাদের বৌমাকে নিয়ে ওর বাবার বাড়ি গেলাম। আরে ভাইয়া তুমি?
আরে অতই ভালো আছো তুমি? তোমার সাথে আমি যোগাযোগ করতে পারি নাই, সরি। হয়েছে কি, আমি দীর্ঘ একটা বছর হাসপাতালে ছিলাম, আমার এই যে একটা পা আছে না ভাঙ্গা গেছে, রড ঢুকানো। বুঝলাম না আব্বা, আমার বউরে এতদিন কি খাওয়াইছো না খাওয়াইছো আমি তো দেই নাই, ওরে কি কষ্ট দিছো? ও এমন করতেছে আমার?
রাব্বিল
আরে দাদি।
ভাই, তুই বাচ্চা আসোস?
জি দাদি, আমি দীর্ঘ একটা বছর হাসপাতালে ছিলাম,
একটু ফোন দিয়ে তো জানেন না ভাই।
আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। আসো। আরে রাখ।
তুই আরে ধরিস, নষ্ট করে দিলাম।
তাই তো মনে হচ্ছে আম্মা, তখন আপনার ছেলে বারবার নিষেধ করে।
দাদি, আমি যখন ঘরে ঢুকলাম তোমরা সবাই আমার নিয়ে এত নার্ভাস ফিল করতেছে, বুঝলাম না। আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা আমি তো বাইসা আছি নাকি? টেনশন করতেছো কিসের জন্য? আমি আর বিদেশে যাব না, কোম্পানি টাকা দিয়ে দিছে, তোমাদের এক টাকাও খরচ করতে হবে না আমার পিছনে। কোম্পানি অনেকগুলো টাকা দিছে, ওই টাকা দিয়ে আমার চিকিৎসা হয়ে যাবে বাংলাদেশে।
তুই বয় এখানে বাবা। বাবা রে,
আমার পানি।
বয় বাবা রে,
অথই তুমি এখানে বসো।
বাবা রে, আমার কাছে মনে হইতেছে তোর জীবনটা বোধহয় আমরা হাতে ধরে নষ্ট করে দিলাম, শেষ করে দিলাম।
আব্বা আমার জীবন তো নষ্ট হয়ে গেছে, এক পাও যেহেতু নষ্ট হয়ে গেছে আর কি করার, বিদেশে পাঠাইছো যখন তখন তো আর চিন্তা করো নাই যে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিবা তোমরা।
আম্মা, আমি আগেই বলছিলাম আম্মা, দেখছো দেখছো আম্মা, আমার কথাটাই সত্য হইল।
বল
তোমরা জোরাজুরি করে এটা কি করলা আম্মা? আমার বড় ছেলের জীবনটা এইভাবে নষ্ট করে দিলা, ধ্বংস করে দিলা। ও এই কথাটা শোনার পরে ওর কাছে কতটা খারাপ লাগবো।
কি আব্বা?
হয়তো এক বছর কোনো খোঁজ খবরই দেয় নাই আমগো, বাচ্চা।
আরে দাদি তোমরা টেনশন করতেছো কিসের জন্য? আমার এক পা গেছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি তোমরা টেনশন করতেছো কিসের জন্য?
কাট
আমার এক পা গেছে, সমস্যা নাই তো, আরেক পা তো আছে, আমি চলতে পারবো, আমি হাঁটতে পারি। আব্বা দেখো আমি হাঁটতে পারি।
বাবারে, তোর আমি কিছু কথা বলতে চাই।
কি কথা বলতে চাও?
শোন তোর আব্বু
আমি বুঝছি আব্বা, আমার পা গেছে, তোমরা এটা নিয়ে টেনশন করতেছো না।
আব্বা না,
ভাই একটু শান্ত, একটু কথা হন তোর আব্বার।
কি কথা?
আমি না তোর মারে তোর দাদির অনেক বুঝাইছি এই কাজটা কইরো না কইরো না কইরো না, তারপরে ওরা এই কাজটা করছে।
কি কাজ করছে আব্বা?
বাবারে
আব্বা আমার কাছে শোন, আমি তোরে বলি
আচ্ছা আমি ফ্রেশ হয়ে গিয়ে আমি রুমে যাই।
না বাবা, তুই আমার
এই অথই, এই আসো রুম।
তা আগে তো বাবার কথাটা শোন,
একটু শোন বাবা, বাবা বাবা আমার কথাটা একটু শোন। অথই এখন তোর বউ নাই।
কি আমার বউ নাই মানে? আমার বউ তো আমার সামনে। আরে অথই, তুমি নাকি আমার বউ না? কি বলতাছো আব্বা, তোমার কি মাথা ঠিক আছে?
বাইরে আমরা মনে
কথাটা শোন, পুরো তোর বাবার কথাটা শোন।
আরে কি শুনবো, আমার বউ আমার সামনে বলতেছো আমার বউ নাই।
আমার কথাটা একটু শোন বাবা, বোঝার চেষ্টা কর, তোর বাবা কি বলতেছে একটু শোন।
আব্বা তুমি এগুলো কি বলতাছো, তোমার মাথায় মনে হয় সমস্যা আছে।
না না বাবা
তুই তো আমি বলি শোন,
শোনস না, আব্বা কি বলি একটু আব্বার কথাটা শোন, একটু মনোযোগ দিয়ে শোন। তারপরে তুই এই তোর বুড়া বাপটার যা শাস্তি দিবি আমি তা মাথা পাইতা নিব।
বলো শুনতেছি। কি?
তুই একটা বছর আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
আরে আমার ফোন নষ্ট হয়েছে, আমি যোগাযোগ করতে পারি নাই, এটা তো কোনো সমস্যা নেই। মানুষের তো চেষ্টা করছি তোমাদের জন্য যোগাযোগ করার জন্য, তোমাদের নাম্বার আমার মুখস্থ নাই, তার জন্য আমি তোমাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, তাতে সমস্যা কি?
বাবারে আমারে তুই মাফ করে দিস
আব্বা তোমার কি মাথা ঠিক আছে? তুমি আমার কাছে মাপ চাইতেছো কেন?
বাবারে, তুই যদি কস্তর পায়ে ধরবো বাবা।
আব্বা, আম্মা, দাদি, আব্বার কি হয়েছে তোমার?
ওই যে হয়েছে কি, তুই একটু ভয় বাবা, একটু শান্ত হইয়া বয়, একটু ভয়, আমি বলতেছি
এই অথই, এই অথই, আব্বারে তুমি একটু বুঝাও তো। আয় অথই,
বস না,
বল।
আর ভাই তুই তো আমার ভাই, আব্বার একটু বুঝা যে আব্বা তোমার বড় ছেলে এখন বাইচা আছে, আব্বার একটু বুঝা। আরে বুঝা না আব্বা, বুঝলাম না তোমরা সবার রিয়াকশন এমন কেন, আমি বুঝতেছি না একটা কথা।
অথৈর সাথে তোর ছোট ভাইয়ের বিয়ে হয়েছে।
কি বলতেছো আব্বা তুমি এইগুলা?
হ্যাঁ,
তোমার কি মাথা ঠিক আছে?
তোর শোনস না, তোর আব্বার মাথা ঠিকই আছে।
এ অথই, এই কি বলে আব্বা এগুলা? তোমার সাথে নাকি আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে? তুমি তো আমার বউ।
শোন আমার কথাটা শোন।
আব্বা, আব্বা তোমরা এগুলো কি বলতেছো? আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলা তোমরা।
একটা বছর তোর কোনো যোগাযোগ নাই, আমরা মনে করছি তুই মারা গেছিস, সবাই মনে করছি তুই মারা গেছিস, বিশ্বাস কর।
আমার মনে হইতেছে আমি স্বপ্নে দেখতেছি, হাসপাতালে শুয়ে শুয়ে স্বপ্নে দেখতাম আমি দেশে গেছি, আমার বাপের লগে থাকছি, আমার বউয়ের লগে থাকছি, আমি সবার সাথে খুব আনন্দ ফুর্তি করতেছি। আমার মনে হইতেছে তোমরা আমার সাথে মিথ্যা কথা বলতেছো।
না শোন, আমি বলি শোন বাবা, তুই তো একটা বছর কোনো খোঁজা ছিল না।
আম্মা তোমরা এগুলো কি বলতেছো? আমার কিন্তু রাগ উঠতেছে এখন।
বৌমার বাপ মা আমাদের অনেক চাপ দিছে।
এই আসো তো।
এই দাঁড়া, তুমি কি শুরু করছো তোমরা? কি পাইছো আমাকে তোমরা?
আমি খেলার পুতুল? যেভাবেই নাচাবো তোমরা আমি সেভাবেই নাচবো। তোমার বাবা মা, তোমার দাদি যখন মন চাবে অন্য ছেলের সাথে বিয়ে দেবে, যখন মন চাবে তোমার ভাইয়ের সাথে বিয়ে দেবে। এখন তুমি আসছো, এখন আমি তোমার কাছে চলে যাব। কি আমি? আমি কি বলো, আমি কি?
আব্বা এগুলো কি?
শোন আমার কথা,
কি শুনবো আমি তোমাদের কথা?
বৌমা।
হ্যাঁ আব্বা, তুমি এই কাজটা কিভাবে করলা? আমার বউরে আমার ছোট ভাইয়ের কাছে কিভাবে বিয়ে দিলা তুমি আব্বা? হ্যাঁ, আমি এতক্ষণ বড় দেখতেছি তোমাদের কাহিনীগুলা, তোমরা কি করলা এগুলা? হ্যাঁ, এটি কি মানুষের কাজ? হ্যাঁ, তুমি কি আমার বাপ নাকি তুমি অন্য কেউ? যে বড় ছেলের খোঁজ খবর নাই দেখা ছোট ছেলের কাছে আমার বউরে বিয়ে দিয়ে দিলা? হ্যাঁ আম্মা, তুমি এটা কি করছো?
বাবারে তুই আমার মাফ করে দে বাবা।
আর দাদি, তোমার তো বয়স হয়েছে, তোমার তো একটু বোঝা উচিত ছিল যে আমার ছোট নাতি যেহেতু বিদেশে আছে, তার আমি কি মারা গেছিলাম বিদেশে? হ্যাঁ, খোঁজ খবর নাই তাতে কি হয়েছে, আমি কি মারা গেছিলাম?
তোর তো কোনো খোঁজ খবর আসলো না ভাই, আমরা তো মনে হচ্ছে মরেই গেছিস গা।
মানুষ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত অপেক্ষা করে, আর তোমরা কি করছো? মাত্র কয়েকটা মাস দেখাই, একটা বছরও ভালো দি, তোমরা তো এক বছরও ভালো করে দেখো নাই, কয়েকটা মাস দেখাই আমার বউরে আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিছো। এই লজ্জা শরম নাই তোমাদের? হ্যাঁ, আমি তো যদি বিদেশে অ্যাক্সিডেন্টে মারা যাইতাম তাও আমার কোনো দুঃখ ছিল না। এই কাহিনী দেখার আগে আমার মরণ হইলেও আমি খুশি হইতাম। আর বাংলাদেশে আইসা তোমাদের এই নাটক দেখা আমি সন্তুষ্ট। যা করছো ভালো করছো, তোমাদেরকে আর কিছু আমার বলার নাই। আর অথই তোমারও একটু বোঝার উচিত ছিল, আমার জামাই যেহেতু নাই, কয়েকটা বছর আমি আমার জামাইয়ের জন্য অপেক্ষা করি, তোমরা কি করছো? হ্যাঁ, তুমি কি কাজটা করছো? আমার ছোট ভাইয়ের বিয়ে করছো। এই তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, কিভাবে পারলা তুমি আমার ছোট ভাইয়ের বিয়ে করতে? এই, আমি বিদেশে মারা গেছি, তুমি কি জানো? আমি হসপিটালে ছিলাম।
মুখ সামলে কথা বলো। আমাকে দেখে তোমার কি মনে হয় আমি এতটাই খারাপ, আমি এতটাই জঘন্য যে তুমি না থাকাকালীন তোমার ছোট ভাইকে বিয়ে করব? আরে আমার তো কোনো ইচ্ছে ছিল না, আমি তোমার আশায় বুক ভরা নিয়েছিলাম যে তুমি আসবে আমার কাছে ফিরে, কিন্তু না, তোমার বাবা, তোমার মা, তোমার দাদি তারা বলেছে তুমি নাকি মারা গিয়েছো, তারা বলেছে তুমি নাকি মারা গিয়েছো, তার জন্য তোমার ছোট ভাইয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। আমি কি করব? আমি কি ছিলাম না তোমার আশায় অপেক্ষা করেছিলাম না আমি? কি ভাবো তুমি আমাকে, কি ভাবো? আর আজকে এসে তুমি আমাকে দোষ দিচ্ছ, আমি তোমার অপেক্ষা করেছিলাম না।
আব্বা, আব্বা, কিভাবে পারলা তুমি এই কাজটা করতে? তোমরা কিভাবে পারলা আমার বউটারে আমার ছোট ভাইয়ের কাছে বিয়ে দিতে? যা করছো অনেক ভালো করছো। আমার জীবনটা এভাবে তোমরা নষ্ট কইরা খুশি আছো? তোমরা খুশি আছো? আর ভাই, তুইও পারলি কিভাবে যে আমার বউটারে তুই বিয়ে করতে? তোর একটু লজ্জা শরম নাই যে ভাবির কাছে? ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা যা করছো সবকিছু ভালো করছো, আমি আর এই বাসায় থাকবো না। আমি বিদেশে ছিলাম তো, আবার আমি চলে যাইতেছি।
আব্বা, আমি আর তোমার এই বাসায় থাকবো না, আমি দরকার রাস্তাঘাটে ঘুমাইবো, ঠিক আছে?
আব্বারে তুই কই যাবি?
আমার আর কোনো কিছুর ইচ্ছা নাই, যেখানে আমার সংসার আমার কিচ্ছু ঠিক নাই, আমার বউ ঠিক নাই, যারা নিয়ে আমি আশা ভরসা সব কিছু ছিল যে দেশে গিয়া আমি আমার বউয়ের সাথে সুন্দরভাবে বাঁচবো, আর তোমরা আমার বাঁচতে দেও নাই।
আব্বা তোরে আবার,
আমি এখন বাইচা আছি কিন্তু মরার মতো।
আব্বা তোরে আবার বিয়ে করামু, তুই আবার সংসার করবি আব্বা।
আমার আর দরকার নাই আব্বা।
আব্বা রে,
এখানে এখানে আছে না অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলা দিয়া তোমরা চলতে পারবা। আমি আছে না একটা প্লেট নিয়ে ভিক্ষা করে আছে না, ভিক্ষা কইরা তারপরে চলবো, সমস্যা নেই। আমি আর এই বাসায় থাকবো না।
আব্বা রে, আব্বা
রাব্বিল বাবা কই যাস বাবা? বাবা যাস না বাবা, তুই থাক বাবা, যাস না বাবা,
আম্মা, এই বাড়িতে থাইকে আমার কোনো লাভ আছে? হ্যাঁ, আমার বউরা তোমরা বিয়ে দিতেছো অন্য জায়গায়, আর এই বাড়িতে আমি থাকবো। আমি একটা জীবন্ত লাশ হয়ে গেছি এখন, আমার আবার বলতেছে অন্য জায়গায় বিয়ে করবে। এই, আমি কি বাজারের খেলনার পুতুল যে আমার যেমনি ইচ্ছে এমনি খেলাইবা তোমরা? আমার বউরে বিয়ে দেওয়ার তোমাদের রাইট ছিল? হ্যাঁ, আমার জন্য অপেক্ষা করতা, 2টা 4টা বছর অপেক্ষা করে দেখতা আমি আসি কিনা। আমি অসুস্থ হয়ে হসপিটালে ছিলাম দেখা তোমাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, আমি কুমাই ছিলাম, আমার জ্ঞান ছিল না, ঠিক আছে?
তুই যাস না রাব্বিল, আটকাও না
আব্বা, তুমি দাদি আম্মা ছোট ভাই আমার বউ এ বাসায় থাক, আমার বউ তো আর নাই, আমার ভাইয়ের বউ এই বাসায় থাকুক, আমি চলে যাই। আমি আইসা যেহেতু তোমাদের ঝামেলা করে রয়েছি, তাহলে আমার আসার দরকারই ছিল না। আমার তো ফোন নাই, নাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করতাম।
ভাই তোর বাড়ি ঘর তুই কই যাবি?
তুমি একটা কথা কইবা না, ঠিক আছে? তোমারও একটু বোঝার উচিত ছিল, বয়স্ক।
রাব্বিল, Rabbil আটকাও না আম্মা, Rabbil আটকান, আমার পোলাটা হাঁটতে পারে না আম্মা, আটকাও না Rabbil আটকাও।
চুপ! তখন আমি বলছিলাম এই বিয়ে দিও না, এই বিয়ে দিও না, আমার ছেলে মরে নাই। তোমরা দুইটা মানুষ উইটা বইরা লাগছো যে আমার ছেলে মারা গেছে, আমার ছেলে, তোমরা মাইনা নিছো, আমারে মাইনা নিতে বলো, ভালো হয়েছে না? হ্যাঁ, ভিতরে যাও তোমরা সব ভিতরে যাও, আমি দেখতেছি, সবাই যাও ভিতরে, যাও যাও ভিতরে, আমি দেখতেছি ও কতটুক গেল।
বাবা দেখ একটু বুঝাইলে।